সোহান কোথায় গেছে? রেস্ট আছে। সোহান কি রেস্ট নিচ্ছে? হ্যাঁ বলছি সবাই আসবেনি। আপনি একটু বসেন, আমি ওই একটা ওয়ারিশ দেখাবো আপনার। আসতেছি।
এ ওটি দুই গুতো মার দে, ওটি দুই গুতো মার দে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই ভিডিও দেখে আপনার আরো তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, দেখেন।
পুরা টেনশনে আছে পরিবারের সাথে, এটা না অশান্তি।
বাধা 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 বাধা,
ভিতরে দিয়ে দে, ঠিক পাবে।
ঢোকা ঢোকা ঢোকা।
আজকে নতুন নতুন মিস্ত্রি দেখছি।
কোন নতুন বালেন দেখেন তো, চোখ করেন তো দেখেন।
ও আল্লাহ, ওরে আল্লাহ, রাগি যায় কেমনে?
গায়ে জ্বর আসবে সেই জন্য।
তাই
ও দেখা ধরলি
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বাইক রে হালাই।
দেওয়া লাগবে না, হয়েছে, হবে না।
সিঁড়ির কি অবস্থা, কত দূর,
এই তুই আয়, তাড়াতাড়ি আয়।
চারদিকেই তো প্রাচীর হবে।
কথা মতো বলতে হয় কিছু না বললে হয়, খালি ভিডিও করলে না পরে
ভালোই হবে, এই সিঁড়ি হবে, তারপরে সুইমিং পুল হবে, মানুষের বিয়ের অনুষ্ঠান করা যাবে, সুন্দর সুন্দর।
রিসোর্ট হবে নাকি?
রিসোর্ট হবে না, কিন্তু এমনিতে ফটোশুট করার জন্য তো অনেক সময় ওই যে,
বিয়ের অনুষ্ঠান কোথায় হবে? এখানে?
না ওরকম বলি নাই, মানে ওই যে ফটোশুট করে না, এই যে সিঁড়ির পর বসে টসে এরকম।
বিয়ের অনুষ্ঠানের কথা বললেন, বিয়ের অনুষ্ঠানের কথা বললেন তো, ওই জন্য বললাম কোনো রিসোর্ট হবে নাকি?
না, এখানে রিসোর্ট হয় কি করে?
কমিটি হাউসটা কি ওই যে কি যেন বলে, কমিটি সেন্টার হতে পারে।
ইউনিয়ন পরিষদের কমিউনিটি করলে পরে জনগণ খাবার দিয়ে শেষ করা যাবে না। কষ্ট করেন, কষ্ট করলে কেষ্ট মেলে।
আরো না,
এ তো মিসাইল মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তাই তো,
এই থাক চাচা, এই থাক দে।
এই যে জয়ন্তী হাজরার মিসাইল।
হ্যাঁ সরেন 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 সরেন, রাধা কই।
সরান সরান ফেলবো।
আচ্ছা, দারুণ পদ্ধতি তো। ও এরকম করে নিয়ে যায়, ওই দিবে ওখানে না?
দড়ি হলে কাটিয়ে যায়, আর টেয়া হলে কাটে না।